আজ তোমাদের সাথে আমার একটা ডেলি ব্লগই শেয়ার করব, কিন্তু সেটা ছিল আমার পুজোর 4টে দিনের ডেলি ব্লগ, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমার বেশ কিছুটা দেরি হয়ে গেল। তো যাই হোক, আশা করি তোমরা এই ব্লগটা দেখবে। তো পুজোর ওই 4টে দিন আমরা পৌঁছে গেছিলাম দিল্লিতে। তো এখানে কলকাতার পুজো তো দেখেইছি, তার পাশাপাশি আর একটু ঘুরতেও যে হবে, তো তা না হলে হয়, এই পুজোর দিনগুলোই তো ঘোরার একমাত্র সময় পাওয়া যায়। তো যাই হোক, আমরা সেই কারণে ঠিক করেছিলাম যে আমরা এই বছর যাব দিল্লি, আগ্রা, মথুরা আর বৃন্দাবন। তার সাথে বাবা মারা তো আছেই, আমাদের থেকে ওদের উৎসাহ ছিল অনেক বেশি। তো দেখো, আমরা পৌঁছে গেছি হচ্ছে দিল্লি স্টেশনে। আর আমাদের এই ট্রেনটা কিন্তু মাত্র আধ ঘন্টার মতন দেরি করেছিল, বেশি দেরি হয়নি। যেখানে আমরা যখন গতবার কানপুর গেছিলাম সেখানে 8 ঘন্টা লেট ছিল। আমরা সেটা নিয়ে তো ভীষণ ভয়ে ছিলাম, কারণ আমাদের দিল্লি প্ল্যানিং মাত্র একদিনেরই ছিল, আর সেই একদিনের মধ্যে আমরা কি করে কভার করি সেটাই তোমাদের সাথে আমরা শেয়ার করব। আর এই দিল্লি শহরটার কথা বললেই তোমাদের আগে কার কথা মনে আসে বা আগে কি মনে আসে, আমাকে কিন্তু এখানটা পজ করে সঙ্গে সঙ্গে জানিও। আমার কি মনে আসে জানো? সঙ্গে সঙ্গে সেই বাবর হুমায়ুন, মানে হচ্ছে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, আমার সেই কথাটাই তো একেবারে মনে আসে আগে। তারপরে মনে আসে যে হ্যাঁ, দিল্লি হলো আমাদের রাজধানী। সেই রাজধানী শহরটাকে আমরা ঘুরে দেখব, তার সাথে সাথে সেই স্থাপত্যগুলোকে একটু চোখের দেখা দেখতে পাবো আর তার সাথে স্পর্শ করে দেখব। আর এই স্থাপত্যগুলো যখন বইয়ের পাতায় পড়তাম, কখনো যে চোখের সামনে দেখব সেটা একটা স্বপ্ন তো ছিলই, সেই স্বপ্ন যে এভাবে পূরণ হবে কখনো ভাবিনি। তো যাই হোক, সেই স্বপ্ন পূরণের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো আমরা দিল্লিতে পৌঁছেই কিন্তু ভীষণ budget tour হিসেবে করেছিলাম এবং এই প্ল্যানিংটা কিন্তু সম্পূর্ণ ছিল আমাদের নিজেদের। হ্যাঁ, তবে এর জন্য আমরা অনেক ইউটিউব দেখেছি এবং বেশ কিছু মাস ধরে, মানে যখন থেকে আমরা টিকিট পেয়ে গেছি তারপর থেকেই আমরা মোটামুটি এটা নিয়ে একটা লেখালেখি শুরু করে দিয়েছিলাম। তো আমাদের কিন্তু সব পরপর নোট করাই ছিল যে কোথায় কোথায় ঘুরবো, কারণ আমাদের টাইমটা ছিল খুব কম, আর সেই কম সময়ের মধ্যে কী করে পুরোটা ঘোরা যায় সেটার পুরো একটা লিস্ট আমরা বানিয়ে রেখেছিলাম।
ও আস্তে আস্তে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা তো দেখলেই যে আমরা মেট্রো করে গেছিলাম। প্রথমেই বলি, তোমরা যদি budget tour করতে চাও এবং সাথে যদি খুব বেশি বয়স্করা না থাকে, আমাদের বাবা মার মতন বয়সী হলে তো কোনো ব্যাপারই নয়, খুব বেশি বয়স্করা যদি না থাকে তোমরা কিন্তু মেট্রো করে ঘুরতে পারো। আর এই মেট্রোর জন্য তোমরা একটু সকাল সকাল গিয়েই আগে মেট্রোর টিকিটটা কেটে নেবে। ওখানে গিয়ে কাউন্টারে ট্যুরিস্ট কার্ড বললেই ওরা তোমাকে 200 টাকা করে কার্ড দিয়ে দেবে, পার হেড 200 টাকা করে নেবে। তবে হ্যাঁ, একটা কিন্তু বেশ ভালো জিনিস আছে, সেটা হচ্ছে তোমরা যদি ঘুরে টুরে এসে একেবারে কার্ডটা জমা দিতে পারো তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা কার্ড পিছু 50 টাকা করে ফেরত আসবে, মানে দাঁড়ালো 150 টাকা। আর কিছু কিছু জায়গা তো মেট্রো থেকে নেমেই তোমরা দেখতে পাবে, আর কিছু জায়গা আছে মেট্রো থেকে নেমে হয়তো টোটো করতে হবে। কিন্তু যারা আমাদের মতন জেনারেশনে আছো তারা বেশ কিছু জায়গায় পায়ে হেঁটেই কভার করে ফেলতে পারবে। যেহেতু বাবা মারা ছিল তো সেহেতু আমরা বেশ কিছু জায়গায় টোটো করেছিলাম। আর একদিনের ট্যুর যেহেতু, সেহেতু তো একটু তাড়াহুড়ো থেকেই যায়, কারণ পুরোটা কভার করতে হবে। আর এর ভিতরগুলো যা বড় বড় জায়গা। তো যাই হোক, এইভাবে আমরা প্রথম পৌঁছে গেলাম হচ্ছে lalkella। সেই স্বপ্নের জায়গায় আমরা যেন একেবারে উপস্থিত হয়ে গেছি। আর একটু স্পর্শ করলেই মনে হচ্ছে যেন একদম সঙ্গে সঙ্গে মোগল যুগে ফিরে যাচ্ছি। মনে পড়ে যাচ্ছে সেই ইতিহাসের কথা, যখন শাহজাহান 1638 খ্রিস্টাব্দে তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে নিয়ে আসে, আর তারপরেই এই lalkella নামক এই একটা রাজকীয় বাসভবন তৈরি করেছিল। আর এই lalkella আরও কেন বেশি বিখ্যাত জানো? এখানে ইসলামীয় যে স্থাপত্যরীতি ছিল তার পাশাপাশি এখানে ভারতীয় স্থাপত্যরীতি প্লাস ইউরোপীয় স্থাপত্যরীতি সংমিশ্রণ ঘটেছিল। আর সেই কারণেই আমরা দেখতে পাই যে lalkella র চারিদিকে যে স্থাপত্যের যে কাজ, সেটা যেন একদম মনোমুগ্ধকর। আর শাহজাহানই এখানে আমাদের ভারতবর্ষে এই স্থাপত্যের অনেক অনেক তার ইতিহাস রেখে গেছেন। তো যাই হোক, আর এই lalkella য় প্রবেশের জন্য দুটো পথ রয়েছে, একটা লাহোরি গেট আর একটা দিল্লি গেট। আর আমাদের দুর্ভাগ্য যে লাহোরি গেটটা বন্ধ ছিল, সেই কারণে আমাদেরকে অনেকটা হেঁটেই দিল্লি গেট দিয়ে টিকিট কেটে ঢুকতে হয়েছে। আর তোমরা এখানে অনলাইনেও যদি টিকিট কাটো তাহলে দেখবে অনেকটাই কম পড়ে, কোনো জায়গায় 10 টাকা, কোনো জায়গায় 15 টাকা, এমনকি কোনো কোনো জায়গায় 25 টাকাও কম পড়েছে। শাহজাহানের সময় এখানে যে ময়ূর সিংহাসনটা ছিল, সেই ময়ূর সিংহাসন মারাঠারা লুণ্ঠন করে নিয়ে চলে যায়, যেখানে বসে তিনি তার প্রজাদের সমস্ত কথা শুনতেন। আর তার পাশাপাশি এখানে রয়েছে হচ্ছে দেওয়ানি আম, দেওয়ানি খাস, তার সাথে রংমহল, খাসমহল, যেখানে তার পরিবারবর্গ এবং তার ঘনিষ্ঠ আত্মীয়রাও থাকতো। আর তার পাশাপাশি তার দুই কন্যাও কিন্তু এই জায়গাতেই থাকতো এবং সেগুলো বিভিন্ন প্রান্তে রয়েছে। তোমরা এসে কিন্তু পুরোটা ঘুরে দেখে নিতে পারো। আমরা একটু দূর থেকেই দেখে নিয়েছি, কারণ এতটা বড় এরিয়া যদি আমরা ঘুরতে চাই তাহলে একদিনে আমরা বাকিটা কভার করতে পারবো না। তো যাই হোক, এইখানে lalkella তো দেখা শেষ। এবার আমরা পৌঁছে গেলাম মেট্রো করেই jama masjid.
যদি lalkella থেকে তোমরা jama masjid ঘুরতে চাও তাহলে আমি বলবো অটো করে আসাই সবথেকে বেস্ট। তোমরা lalkella থেকে সামনেই অটো পেয়ে যাবে, যেখান থেকে তোমাদের পৌঁছে দেবে হচ্ছে jama masjid. lalkella থেকে বেরিয়ে আবার মেট্রো করে jama masjid আসার কোনো মানেই হয় না, অনেকটা বেশি সময় নষ্ট হয়ে যায়। আর এই জামা মসজিদে পৌঁছেই আমরা তো বিশ্বাসই করতে পারছি না এত বড় মসজিদ। তো সেই মসজিদে কতই না মানুষ একসঙ্গে বসে নামাজ পাঠ করতে পারে, সেটা তো গোনাই যাবে না হয়তো। আর এইটাও কিন্তু তৈরি হয়েছে ঠিক শাহজাহানের সময়, 1644 থেকে 1656 খ্রিস্টাব্দের মধ্যেই শাহজাহান এইটা তৈরি করেছিলেন। এবং এটা জানো তখনকার দিনে ভারতের উপমহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম মসজিদ ছিল। আর এই মসজিদটাও কিন্তু মুঘল সাম্রাজ্য ভেঙে যাওয়ার আগে পর্যন্ত ছিল প্রধান মসজিদ। তো যাই হোক, আমরা এই মসজিদের মধ্যে কিন্তু জানো চারজনে চার রকমভাবে ঘুরছিলাম। মানে এখানে আমার মা আর মানে দুই মা আর কি, বাবা চলে গেছিলো একদিকে, আমি একা একদিকে ঘুরছিলাম আর ও আরেকদিকে ঘুরছিল। কারণ এখানে জুতো রাখা নিয়ে একটু প্রথমে সমস্যা হচ্ছিল। তারপর এখানে জানা গেল জুতো নাকি পায়ে পরে যাওয়া যাবে না, কিন্তু হাতে নিয়ে নাকি যাওয়া যাবে। তো যখন বললো তখন আমি হাতে নিয়ে এগিয়ে গেলাম, আর ও ফোনে কথা বলছিল, ও ছিল অনেকটা পিছনে। আর এত বড় মসজিদ, এই প্রান্ত থেকে ওই প্রান্ত কোনটা ঘুরে যে দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে দেখো, এখানে যে সমস্ত পাথরের কাজগুলো রয়েছে মানে অসাধারণ, মানে না নিজের চোখের সামনে দেখলে তো বিশ্বাসই করা যাবে না যে এত সুন্দর শিল্পশৈলী তখনকার মানুষরা কি করে করতো বা কি করে তাদের মাথায় এত সুন্দর সুন্দর আর্ট যে আসতো ভগবানই জানে। দিল্লিতে আর কি কি করলাম তোমরা পরবর্তী ব্লগে পাবে।